بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد شماع تمدين بها السلام عليكم ورحمة الله وبركاته أسكا ما دير جي دي ماني جانا সেটি একটি অতীতের একটি গল্প ইমাম আহমদ ইবিন হাম্বাল নিয়ে আমাদের যে চারটি মাথা আছে আবু হানিফা ইমাম মালিক ইমাম আশাফে ইমাম আহমদ বিন হাম্বাল হাম্বাল ইমা যে ইমাম ইমাম আহমদ বিন হাম্বালকে নিয়ে একটি গল্প যদিও এই গল্পটি কেউ কেউ বলেছেন এটি গল্পটি মানে স্নানটি সঠিক নয় কিন্তু যেহেতু গল্পটি শিক্ষা নিয়ে অনেক আছে গল্প থেকে গল্পটি আমি উল্লেখ করছি আমাদের মূল উদ্দেশ্য হল যে গল্প থেকে আমরা যেন নিজেরা উপকৃত এবং নিজেরা আমল করতে পারি যদিও গল্পটি হানড্রেড পারসেন্ট যদি এটাও কেউ কেউ বলতেছে এটি সঠিক নয় তাও গল্পটি খুবই একটি ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের ঘটনাটা জানা দরকার আপনারা জানেন যে অতীতে অনেক ইমামরা অনেক বিখ্যাত ছিলেন কিন্তু মানুষ ওই ইমামদের চেহারা জানতো না চেহারাটা কিরকম জানো না কিন্তু বিখ্যাত নাম শুনে মানে আমি যখন ছিলাম অনেক শেখদের ওয়াজ শুনতাম আলোচনা শুনতাম কোথায় ক্যাসেটে কিন্তু শেখের চেহারাটা জানতাম না শেখ চেহারাটা কেউ যাই না এত যে মহাব্বত মানে শুনতে শুনতে এত বেশি মহাব্বত হয়ে গিয়েছে বিভিন্ন শেখের কিন্তু শেখের চেহারাটা জানতাম না অনেক সময় স্বপ্নে দেখতাম ওই শেখকে স্বপ্ন ওই ওই শেখ মানে ওটা একটা শেখকে এত বেশি মহাব্বত করি ওকে স্বপ্নে দেখেছি কিন্তু যাই না ও না অন্যকে মোটামুটি স্বপ্নে একটা আর কি কিন্তু শেখদের চেহারা বর্তমানে যেরকম নাকি যে কোনো আলেম আমরা ইউটিউবে অথবা গুগল চার্জ করলে তার চেহারা কি দেখা যায় কিন্তু আগে তো ছিল না আমি ছোটবেলায় কত শেখদের আলোচনা শুনতাম কিন্তু ও চেহারাটা কিরকম যায় না এটা মানে কয়েক বছর আগের কথা আর এটা যদি আপনি এক হাজার বছর আগের কথা বলেন তাহলে তার কথাই নেই অনেক মানুষ বিভিন্ন ইমামদের অনেক বিখ্যাত কিন্তু চেহারা জানে না তো ইমাম ইবনে আহমদ ইবিন হাম্বাল তিনি অনেক বড় ইমাম ওনার জানাজাতে আজকে থেকে প্রায় যেমন ধরেন বারোশো বছর আগে কথা বারোশো বছর আগে প্রায় ওনার জানাজাতে দশ লক্ষ মানুষ এসে কয় লক্ষ মানুষ দশ লক্ষ মানুষ কল্পনা করবেন কত মানুষ জানাজাতে হয়েছে তো ইমাম ইমিন ইমাম ইমাম আহমদিন তিনি একবার সফর করেছেন কি করেছেন সফর করেছেন এক শহর থেকে আরেক সফর করেছেন ছিল না কিছু ছিল না তো উনি এক মসজিদে যাই বিশ্রাম নিয়েছেন এসেন নামাজ পড়ে মসজিদে বিশ্রাম নিলেন নামাজ শেষ মসজিদে যে নাকি আছে সে বলে মসজিদে বেরো ও তো জানানো এটা কত মসজিদে এখন দারুন আবার আসতে বোঝাই এখানে বসে এখানে তো যাও আমি তো মসজিদে বাইরে আসি সমস্যা কে বসে না এখানে থাকতে পারবা না এই কথা বলি আর দেরি করে নাই ওনার পা ধরে মানে টেনে ওনাকে রাস্তার ওদিকে পালা দিছে তো উনি আর এভাবে যে করছে ওই রাস্তা পাশে একজন ইয়া ছিল মানে একটা রুটির দোকান ছিল রুটির দোকান দিয়ে নাকি রুটি বানায় সে বললো যে তুমি এক কাজ করো আমার দোকানের কাছে আসি থাকো তাকে দোকানের কাছে আসি জায়গা দিছে আর কি তো ওই দোকানের পাশেই তিনি বিশ্রাম নিলেন আর তো ইমাম আহমদ বিন হাম্বাল তিনি মধ্যরাত্রে যখন নাকি উঠলেন দেখলেন যে ওই যে রুটি রুটিওয়ালা তিনি তাহার যদি উঠে গেছে উঠি উনার ইয়া বানাচ্ছে রুটির কাই করে যে কাই করতে থাকে এটা তো আর ওরা তো ফজর আগে বানাই ফেলে যেমন ফজর পরে রুটিটা বানাতে পারে কাই করতেছে আর কাই করতেছে এই যে রুটি উনি রুটি রেডি করতেছে রুটি রেডি করতেছে মুখে মুখে শুধু বলতেছে আস্তাক কি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো মানে তলা ফেরা আল্লাহ থেকে ক্ষমা প্রার্থনা করা আস্তাকল্লা আস্তাক্লা খুবই গুরুত্বপূর্ণ একটি জিকির মান্লা জি মাল্লাফার

দেখবেন যে সময় একখানে গিয়েছি গাড়ি পার্কিং নাই আস্তাফুল্লাহ আস্তাফুল্লাহ দেখবেন গাড়িটা বেড়ে গেছে মানে সাথে এটা একদিন না এটা পথ সময় আর যত বেশি বিশ্বাস থাকে তত বেশি এটার সফলতা যত হয় আমার আব্বা একবার অসুস্থ হয়েছে মানে অসুস্থ হয়েছে হসপিটালে এত টাকা বিল এত টাকা বিল উঠেছে মানে রোগী থেকে পয়সা চিন্তা বেশি শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফুরলা করেছি আল্লাহ পয়সা রে ব্যবস্থা করে দিয়েছে তো বলছিলাম যে ইস্তিগফারতে আপনারা মানে আমরা মনে রাখবেন যে কোন কাজ আস্তাগফুর আস্তাগফুর বলবেন আল্লাহ সহজ করে দিবেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিম ইটাও ইস্তিগফার এরকম এটাও বলবেন আল্লাহ সহজ করে দিবে সহজ কাজ তো এই যে রুটিওয়ালা তিনি করতেসে মুখে মুখে অবাক হয়ে গেলেন তার কিন্তু মুখে মুখে চলতেছে তো ইমাম আহমদ বললে বললো তাকে তুমি কি প্রত্যেক করো যে হ্যাঁ আমি প্রত্যেক করি আমার অভ্যাস তুমি যে এরকম দেখবার করো প্রত্যেক সময় তুমি এটার ফল কি পেয়েছ এটার ফল কি পেয়েছো তুমি বলছো এটার ফল পেয়েছে আমি যা চাই আল্লাহ কাছে তাই দেয় আল্লাহ কাছে যা চাই তাই দেয় কোনো কিছু বাকি নাই দুনিয়াতে আমার কোনো কিছু বাকি নাই যা চায় যা চাই আল্লাহ কি তাই দেয় শুধু একটা চাও বাকি রয়েছে আমার কাছে ওইটা পাচ্ছি না এখনো আর সব পেয়ে গেছি তুমি কি চাওয়া তোমার কি চাওয়া যে আল্লাহ পূরণ করে নাই আচ্ছা আমার খুব शौक আমি একবার ইমাম আহমদ বিন হাম্বলকে দেখব ওইটা আল্লাহ আমাকে এখনো দেখায়নি ইমাম মাহালুসে আল্লাহ তোমাকে আমাকে দেইনি তোমার কাছে নিয়ে আসছে তো এইটা ঘটনা যে এইভাবে যে ঘটনা এই রুটিওয়ালা কথা কথা এটা আসলে আমাদের সবার জন্য হবে আপনারা আমি বলতেছি আপনারা দেখবেন যে কোনো কাজ যেকোনো সমস্যা এসেছে আমাদের যত বড় মুসিবত আসুক না কেন মানে ইউনুস আলহ ইসালামের যে মুসিবত আসছে মাসের পেটে খেয়েছে কত মাসের পেটে ছিল জীবিত অবস্থায় মাসের প্যারের এক অন্ধকার রাত্রের এক অন্ধকার সাগরের ভিতরে আরেক অন্ধকার তিন অন্ধকার একসাথে এসেছে এত অন্ধকারে আমি যারা আছে তাদেরকে ওইভাবে আমি বাঁচাই দিই সেই যে কোনো বস্তুবাদ আসছে সমস্যা সমাধান করতে যাচ্ছেন আস্তাফরুল্লা বলুন লা ই লা হাই লাস বলুন দেখবেন যে সমস্যা কীভাবে সমাধান হয়ে গেছে আপনি কল্পনা করতে পারবেন কল্পনা করতে পারবেন নাস্কেশন আমাদের ইস্তেখফার নিয়ে একটা ঘটনা তুলে ধরলাম লস ভা তার আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেখফার করার প্রফিজ করুন ইস্তেখফার অর্থ কি। এই আল্লাহ থেকে ক্ষমা প্রার্থনা করা আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো ক্ষমা করে ভাবে এর অর্থ উল্লাহ আস্তা বেশি বেশি বলা অসল্লা নাম হামত আল্লাহ সাবিয়া